খারাপ আবহাওয়ার সতর্কবার্তা। অসময়ে ঘূর্ণাবর্তের সৌজন্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টি ইতিমধ্যে চলছে। আরও বেশ কিছু এলাকাতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টি আসতে চলেছে। তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামী কয়েক ঘন্টায় ঝেঁপে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। Weather update চ্যানেলের এই বিশেষ পূর্বাভাসে জানাবো যে আজ আগামী কয়েক ঘন্টায় কোথায় কোথায় এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে আজ ভারতীয় সময় দুপুর এখন আড়াইটা বাজে। তো এই সময় দেখা যাচ্ছে যে উত্তর ভারতের দিকে কুয়াশার আস্তরণ রয়েছে যথারীতি ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহারের সর্বত্রই। আর এদিকে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, উত্তর ছত্তিশগড় এই এলাকাগুলোতে হালকা মেঘের আস্তরণ রয়েছে। কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা ঘন মেঘের দখলে এই মুহূর্তে রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলার আকাশ, যার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদের একেবারে উত্তরাঞ্চলের এলাকাতে মেঘ খুব একটা দখল নিতে পারেনি। এদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার হয়ে গেছে। সকালের দিকে কিন্তু এখানে মেঘের দাপট ছিল, তবে বেলা বাড়তি কিন্তু এখানে রোদের দেখা মিলেছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এই মুহূর্তে হালকা মেঘের আস্তরণ রয়েছে, আর কোথাও কোথাও বেশ খানিকটা ঘন মেঘের আস্তরণ রয়েছে, প্রধানত খুলনা বিভাগের দিকে। এর আগে বিভিন্ন পূর্বাভাসে আপনাদেরকে জানিয়েছিলাম যে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা বেশি করে জানিয়েছিলাম। এটা কিন্তু রেডার চিত্র, সর্বশেষ রেডার চিত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলার আকাশ কিন্তু প্রধানত পরিষ্কার রয়েছে। বীরভূম জেলার একেবারে দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, সিউড়ি শহরের পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, আর মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শহর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা। দুটো জেলার মধ্যে এই এলাকাগুলোতে এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও আগামী কয়েক ঘন্টায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে পূর্ব বর্ধমান জেলার বেশিরভাগ এলাকাতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার মধ্যে কাটোয়া থেকে শুরু করে বীরভূমের বোলপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে নদিয়ার দেবগ্রাম, তেহট্ট এবং চাপড়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পূর্ব বর্ধমান জেলার আরও বেশ কিছু এলাকা, যেরকম কাটোয়ার পাশাপাশি পাটুলি, মঙ্গলকোট, অগ্রদ্বীপ, কেতুগ্রাম এই এলাকাগুলো, মন্তেশ্বর, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে পূর্ব বর্ধমান জেলার গুসকরা এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং তার আশেপাশে এলাকাগুলোতেও আগামী কয়েক ঘন্টায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরই সাথে নদিয়া জেলার একটা বড় এলাকাতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। নদিয়ার চাপড়া থেকে শুরু করে তেহট্ট, এর পাশাপাশি কৃষ্ণনগর, অন্যদিকে বেথুয়াডহরি, সেই সাথে বগুলা, শান্তিপুর, আর সেই সাথে যেটা বারে বারে জানিয়েছিলাম যে নদিয়ার চাকদহ, রানাঘাট, কল্যাণী এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি হবে। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার মধ্যে নদিয়ার চাকদহ, রানাঘাট এবং কল্যাণী সংলগ্ন আশেপাশের কিছু এলাকা, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া এই এলাকাগুলোতেও কিন্তু আগামী কয়েক ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বেশ কিছু এলাকাতে যে মেঘের ঘনত্ব একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে, যেরকম পূর্ব বর্ধমান জেলার কালনা থেকে শুরু করে হুগলির পান্ডুয়া এবং সেই সাথে নদিয়ার চাকদহ, রানাঘাট এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, এখানে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ খানিকটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পূর্ব বর্ধমান, সেই সাথে মুর্শিদাবাদ জেলার দক্ষিণাঞ্চল, বীরভূম জেলার দক্ষিণাঞ্চল এবং নদিয়া জেলার উপরে যে মেঘপুঞ্জ এই মুহূর্তে অবস্থান করছে, এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে অর্থাৎ বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকার দিকে সরতে পারে। যেরকম খুলনা বিভাগের নড়াইল থেকে শুরু করে যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু আজ বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে হুগলি জেলার দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, যেরকম চন্দননগর থেকে শুরু করে চুঁচুড়া এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, শহর কলকাতা এবং তার আশেপাশে এলাকাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেওয়ার মতো সেভাবে মেঘ কিন্তু দেখা যাচ্ছে না। যেটুকু মেঘপুঞ্জ কলকাতার আশেপাশে তৈরি হয়েছিল সেই মেঘপুঞ্জ কিন্তু এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার দিকে পাড়ি দিয়েছে এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আগামী কয়েক ঘন্টায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বেশ খানিকটা মেঘপুঞ্জ বাঁকুড়া জেলার আকাশে আবার নতুন করে দানা বাঁধতে দেখা যাচ্ছে, যেটা পরবর্তী সময় খানিকটা শক্তি বৃদ্ধি করে হুগলি জেলার চন্দননগর, চুঁচুড়া এবং তার পার্শ্ববর্তী এলাকা শহর কলকাতার দিকেও কিছুটা এগোতে পারে। ফলে এই এলাকাগুলোতেও আগামী কয়েক ঘন্টায় কিন্তু আবার নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, তবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার আকাশে এই মুহূর্তে বেশ খানিকটা বড় আকারে মেঘপুঞ্জ দেখা যাচ্ছে, যেটা ক্রমশ পূর্বের দিকে এগিয়ে চলেছে। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, মূলত তমলুক, কোলাঘাট এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো, সেই সাথে হলদিয়া, এই এলাকাগুলোতে আগামী কয়েক ঘন্টায় বৃষ্টি হবে এবং আরও বেশ খানিকটা বড় আকারে মেঘপুঞ্জ কিন্তু এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মাজিলপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাতে অবস্থান করছে। এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে আরও বেশ খানিকটা পূর্বের দিকে অর্থাৎ সুন্দরবনের গোসাবা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরার সম্ভাবনা থাকছে। ফলে আগামী কয়েক ঘন্টায় উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা এবং সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থেকে যাচ্ছে। পরবর্তী সময়ে এই মেঘপুঞ্জ প্রধানত পশ্চিম মেদিনীপুরের দিকে যে মেঘপুঞ্জ অবস্থান করছে সেটা কিন্তু কলকাতার দিকে গিয়ে খানিকটা এগোতেও পারে। সেক্ষেত্রে কলকাতার দিকে আজ সন্ধ্যা বা তার পরবর্তী সময় কিন্তু বৃষ্টির খানিকটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এই দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের দিকে যে মেঘপুঞ্জ অবস্থান করছে এটা কিন্তু সুন্দরবনের বিভিন্ন এলাকা পেরিয়ে তারপর বাংলাদেশের সুন্দরবনের দিকে এগোতে পারে। এর ফলে খুলনা বিভাগের দক্ষিণ দিকের যে তিনটি জেলা রয়েছে, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, এই তিনটি জেলাতেও কিন্তু আজ বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পরবর্তীতে বরিশাল বিভাগের দিকেও কিন্তু এই সমস্ত মেঘপুঞ্জ এগোতে পারে, যেগুলো এখন পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। তো বরিশাল বিভাগের বিভিন্ন জেলাতেও কিন্তু আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পরবর্তী সময়ে এই সমস্ত মেঘপুঞ্জ চট্টগ্রাম বিভাগের সেনবাগ, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রাম বন্দর সংলগ্ন আশেপাশে এলাকার দিকেও এগোতে পারে, ফলে এখানেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে এই এলাকাগুলোতে মেঘ পৌঁছাতে পৌঁছাতে কিন্তু উত্তরে হাওয়ার ধাক্কা অনেকটাই সামলাতে হবে, সেক্ষেত্রে বৃষ্টির প্রবাবিলিটি বা বৃষ্টি হলেও তার পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকছে। ভারতের ত্রিপুরার দক্ষিণ দিকের কিছু এলাকাতেও কিন্তু খানিকটা মেঘ পৌঁছে যেতে পারে আজ একটু বেশি রাতের দিকে, ফলে এখানেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে একইভাবে উত্তরে হাওয়ার ধাক্কা কিন্তু এখানেও পড়বে, ফলে বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকতে পারে। আপাতত এই ছিল বিশেষ পূর্বাভাস। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।